আসসালামু আলাইকুম। তো অবশ্য আমরা বিচে ঢুকছি আর কি। তো আমাদের পাশে একটা এই যে পাকিস্তানি ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে ঢুকছি। তো আজকে আমরা ফাইনালি উট দেখার জন্য ঢুকছি আর কি। তো আপনাদেরকে আমি উট দেখাবো। তো সামনে অনেকগুলো উট আছে। তো এই যে একটা পাকিস্তানি ভাই, ওরে ভাই, মনে হয় 400 থেকে 500 কিলোমিটার মধ্যে কিচ্ছু নাই, মানে এমন একটা জায়গা। আর এই যে সাইডে উট দেখা যায়, ঠিক আছে, মানে এমন একটা জায়গায় আসছি যে কোথাও কিছু দেখা যায় না, ঠিক আছে, যেদিকে তাকাই খালি মরুভূমি আর মরুভূমি। তবে আমি যে কথাগুলো বলতেছি এই যে জোরে জোরে, এই যে উটগুলো কিন্তু সবাই, সব উট আমার দিকে তাকায় আছে, সব উট কিন্তু দেখতেছে আমাদের। হয়তো মনে হচ্ছে কি যেন কি বলতেছি, ঠিক আছে। আর যে উটের যে অবস্থা, উটের পিঠে বড় বড় করে কি যেন একটা দেওয়া আছে, মানে ওরে শীত লাগে না কি এর জন্য এটা বড় বড় একটা তাঁবু দেওয়া আছে। তো উট দেখার জন্য অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় আসছি। তো একটা পাকিস্তানি ভাইয়ের সাথে কথা বলে ঢুকছি। তো ভাইটা অনেক ভালো, সে বলছে no problem, shoot me video. তো আমরা আসছি সৌদি আরবে বা আরব কান্ট্রিতে না আসলে হয়তো আল্লাহ সৌভাগ্য দিত না নিজ চোখে উট দেখার। তো আসছি এই জন্য আর কি উট দেখতে পারতেছি। দেখেন এই যে উট দেখেন, এই যে আমার দিকে তাকাইতেছে, যে অনেক বড় বড় উট। তো যাদেরকে দেখার জন্য আমি আসছি অনেক অনেক কষ্ট করে, যে আমি আর এই যে দোস্ত আসছি, দুজন অনেক কষ্ট করে ঢুকছি।
অনেক কষ্ট করে,
তো এই উটগুলোর কাছে যায় আসলে অতটা সাহস পাইতেছি না, কারণ কেমনি কি হয়। এই যে এগুলো সেই উট, এক একটা কত বড় দেখেন, দাঁত কত বড় বড়, আল্লাহ, দাঁত কত বড় বড়, তাকাই রয়েছে, মনে হচ্ছে আক্রমণ করে নাকি হতবাক। আমাদের দোস্ত কিভাবে তাকাই রয়েছে, তাকানোর ভাব দেখছেন, তাকানোর ভাব দেখলে ভয় লাগে, ঠিক আছে। মনে করেন যে খালি উট, এদিকে দেখবেন এদিকে চারদিকে খালি উট, বড় বড় উট, প্রচুর উট, ঠিক আছে। তো উট দেখার জন্য অনেক কষ্ট করে ঢুকছি এই জায়গা। তো দেখেন প্রচুর উট, আর একটু কাছে যাওয়ার চেষ্টা করি। আর এগুলোর গলা কত বড় দেখছেন, প্রচুর বড়। ওর শরীর কই আর ওর গলা কই আর ওর পাও কই। তো পাটা বাঁধা রয়েছে মনে হচ্ছে, হয়তো জোরে জোরে দৌড়াইতে পারে মনে হয়, এই জন্য আর কি বড় বড় উটগুলোর পাও বাঁধা, কারণ এগুলো জোরে দৌড়াইতে পারে, এই জন্য মনে হয় উট বান্ধা, পাও বান্ধা, সামনের পাও বান্ধা, ঠিক আছে।
যেগুলো মেদা এগুলা
আর এর সাথে দেখেন কিভাবে এর বাচ্চা দুইটা আগলে রাখছে আমাদের আশা দেখে। হয়তো মনে হচ্ছে কোনো সমস্যা হতে পারে, এর জন্য আর কি বাচ্চা কিন্তু কাছে রাখছে। এখানে কিন্তু আসলে তিনটা বাচ্চা ছিল, তিনটার মধ্যে একটা বাচ্চা কিন্তু চলে গেছে। হ্যাঁ, তো এগুলো আছে দোস্ত, এগুলো কি মেয়ে নাকি?
এগুলো মেদ এগুলো মেদ।
দোস্ত এদিক তাকা। ও নো প্রবলেম, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, কোনো কামে।
কই যাইতাছে বাদে দোস্ত?
হ্যাঁ চলো,
সাথে যাবেন নাকি?
এই যে আমার সামনে এই যে দুইটা, এই দুইটা কিন্তু বাচ্চা উট, বেশি বড় না, অনেক ছোট ছোট বাচ্চা উট। তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ও মাথায় পাছার উপরে মনে হচ্ছে বড় একটা উট খাড়ায় রয়েছে, যেভাবে আর কি দেখা যাচ্ছে আর কি। তো উট দেখার জন্যই আজকে আমাদের উদ্দেশ্য এই জায়গা। তো আমার পিছনে এই যে এটা আসতেছে, এই যে মনে হচ্ছে পুরো বগের মতো খাড়াই রয়েছে, ঠিক আছে। যে উটের যে সাইজ, এই
দোস্ত কই যাইতাছে আপনি?
বড় বড় উট, ঠিক আছে। এই যে এই বড় বড় উট খালি, ঠিক আছে। তো এই যে আমি গায়ে হাত দিয়ে সাহস পাইলাম না, ঠিক আছে। আসলে এগুলো হ্যাঁ? আর না দোস্ত ভয় পায় না, সমস্যা নাই। পাও বান্ধা দেখছো না, পুরো উটের পাও বান্ধা আছে, ঠিক আছে। এই যে এগুলো আছে। ওয়েট ওয়েট, তোমাকে একটু সাক্ষাৎ করি, সাক্ষাৎ করি। নো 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 সাক্ষাৎ বলে বলে আমার সাথে সাক্ষাৎ করবে না, আমি একটু সাক্ষাৎ করতে চাইলাম। তো ওই যে বড় বড় উট দেখার জন্য আসছিলাম।
ওই যে একটা ছোট বাচ্চা, দেখা।
বাচ্চার অবস্থা দেখো, পা লোম খালি পাও, আমার মনে আছে খালি পাও, পাও ছাড়া আর কি আছে।
অনেকদিন পরে স্বপ্ন সাধন হইল, কাছে অনেক কাছে থেকে উট দেখা। Excuse me please.
ওই দোস্ত ওইদিকে আরো বড় বড় উট, ওই ওইদিকে।